দু হাজার আট সালে ইউরোর পর দক্ষিণ আফ্রিকায় দু বিশ্বকাপ ফুটবল জয়। নিজেদের ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপ ফুটবল জয়ের পর প্রথম দল হিসেবে ব্যাক টু ব্যাক ইউরো জয়ের রেকর্ড গড়ে স্পেন। জাভি ইনিয়েস্তা সোনালী প্রজন্মের সেনানীদের বিদায়ের পর ধুঁকতে থাকা স্পেনকে আবারও সাফল্যের ধারায় ফিরিয়েছেন লামিনে ইয়ামাল, দানি ওলমো, নিকো উইলিয়ামসদের মতো তরুণরা। ইউরো জয়ের পর সময়টা ভালোই কাটছিল ইয়ামালের। জাতীয় দলের পর ক্লাব ফুটবলে বার্সেলোনার হয়ে জ্বলে ওঠার অপেক্ষায় ছিলেন ইউরোর সেরা তরুণ ফুটবলার নির্বাচিত হওয়া ইয়ামাল। তবে এরই মধ্যে ঝড় বয়ে গেল তার পরিবারের ওপর দিয়ে। নিজের এলাকাতেই ছুরিকাঘাতে আহত হয়েছেন স্পেন ও বার্সেলোনার তারকা ফুটবলার লামিনে ইয়ামালের বাবা মুনির নাসারাউই। স্পেনের একাধিক গণমাধ্যমের খবর, স্থানীয়দের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে ছুরি দিয়ে আহত করে কয়েকজন ব্যক্তি। বার্সেলোনা শহর থেকে ত্রিশ কিলোমিটার দূরে মাতারো অঞ্চলের রোচা ফন্দায় এ ঘটনা ঘটেছে। ইয়ামাল এখানেই বড় হয়েছেন এবং তার বাবা ও দাদি এখানেই বসবাস করেন। গণমাধ্যমের খবর, স্পেনের কাতালুনিয়ার মাতারো অঞ্চলে নিজের পোষা কুকুরকে নিয়ে গাড়ি পার্ক করার জায়গায় হাঁটছিলেন ইয়ামালের বাবা মুনির নাসারাউই। সেখানে কিছু লোকের সঙ্গে আলাপ হয় তার। এরই এক পর্যায়ে কথা কাটাকাটি হয় তাদের মাঝে। এরপর লোকগুলো ফিরে এসে তাকে আক্রমণ করে এবং একাধিকবার ছুরিকাঘাত করে পালিয়ে যায়। আহত হওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইয়ামালের বাবার অবস্থা গুরুতর বলে জানিয়েছিলেন চিকিৎসকরা, তবে প্রাণের সংশয় নেই। এ ঘটনায় তদন্তের দায়িত্ব পেয়েছে কাতালান আঞ্চলিক পুলিশ। এরই মধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। ধারণা করা হচ্ছে আগের কোনো এক বিষয় নিয়ে তর্কের জেরে এমন ঘটনা ঘটিয়েছে ওই ব্যক্তিরা। বাবার আহত হওয়ার খবর পেয়ে ভেঙে পড়েন ইয়ামাল। তবে চিকিৎসকদের রিপোর্ট পাওয়ার পর বাবা আশঙ্কামুক্ত আছেন জেনে স্বস্তি ফিরেছে ইয়ামালের পরিবারে। পারভিন আক্তার, সময় সংবাদ।